কই কই এ কি ঘটনা ঘটছে কি? এত লোক কে? অনেক লোক কই বাঁচতে আছে?
বাবা বলে
হাবড়াইছে মানে পাগল পাগল হইতে নামছে গা। দেখ একটু
আরে শ্বাস করে না তাই।
মরে নাই?
আরে ওই যে ভিতর মরে রইছে, ও উড়ি লওয়া দোছে এবার।
এ ওনার উড়াও, একজন ধরে উঠাও। এ ওনার ধরে উঠাও। দেখো বাঁচতে আছে না গেছে। এবার গ্লাস প্লাস দেখো, গ্লাস প্লাস দেখো ভাঙা।
বাইসে আছে,
অনেক মানুষজন জড়ো হচ্ছে। ওনার দেহ বাঁচতে আছে কিনা আগে
বাইসে আছে। আরে এই নে,
শ্বাস করলে তো ওনার ওনার উঠাইয়া হাসপাতাল নিতে হইবে। ওই যে গার এইগুলো খুললে দেন। হেইয়া একটা ওই যে লঙ্গি আছে, লঙ্গির কাপড়টা দিয়ে দাও। এই লঙ্গির কাপড়টা দাও। ওটা হ্যাঁ হ্যাঁ ওইটা সরাইয়া ওই ওইটাতে রেখে দাও। ওইটা ওইটা সরাই দাও, ওইটা সরাইয়া ওইটাতে ঢাকিয়ে দাও, ঢাকিয়ে উঠাই উপরে দাও। আগে হাসপাতাল লই যাও।
এই দেন না ভাই, ভালো মানুষ এই দেখুন না, হিন্দু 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 যাই কেউ
ওই বাসি গেছে মানে হয়তো পড়ে টরে গেছে এরকম যেন বাসি গেছে।
না পরে না ভাইয়া।
আরে বই ও আপনি কি জানি হয়েছে না মুখটা
এই দেন না, ওই যে তেমন ওই দেখছেন এই
মানে নাম স্যার মানে গোসল দিতে হয়তো।
হিন্দু হিন্দু গেছে ওই যে ভাই
এই খালে আসলে পানি থাকার বেশি থাকার কারণে হয়তো মানসিক প্রতিবন্ধী সে নেমে পড়েছে এবং নামার পরে উঠতে পারে না, এরকম একটি অবস্থা। তো এ দেখে সাঁতার কাটে।
ওই ওই নেমে বাসন কি যায়।
হ্যাঁ বেটা ভিডিও করা বেটা পেট যা, ওইটা যদি ই করা যায়। এ কেউ ভিডিও করেন না, ওনার আগে ই করুক।
আরে মানছে এটা সাম এ পানি মারে, যারা ভিডিও করে পানি মার।
হ্যাঁ হ্যাঁ দাও পানি দাও, পানি দাও, দাও পানি দাও, পানি দাও। আমরা ভিডিও করা শুরু হচ্ছে। এই সরো সামনে সরো।
পাবলিক এটা তামসা দেখতে আইছে নেই।
এ হাত ধরে নাও, হাত ধরে নাও, হাত ধরে নাও। পানি পুনি খাই আবার এটা কিনা আবার মরে যায় না বেটা। বাসে রয়েছে কিন্তু, মানে এমনি মানুষ স্তব্ধ হয়ে যেরকম থাকে না, বাসে হয়েছে।
আর খালি মুখটাই বাইসে রয়েছে।
ধরে উঠাও, ধরে উঠাও।
এই একজন এই লুঙ্গিটা নিয়ে নেন। এই
এই চুল ধরে নাও, রে চুলটা হাত ধরো,
এই একজন এই লুঙ্গিটা নিয়ে দেন তো।
এবারে হাত ধরো চুলটা। উনি একা ধরছে, অনেক লোক লোক যাইতে পারে না একটু।
আরিফ ভাই
কয় কয় শ্বাস করো দি। ওরা মহিলার ই মানে চুল ধরে ই করে। এ ওই এ পুলিশ এসে, পুলিশ এসে। এ আর ধরে উঠাও, উঠাইয়া হাসপাতালে যাও।
না ওইরকম দিয়ে তো শ্বাস বোঝা যায়।
শ্বাস বোঝা।
মুখ লড়ে শ্বাস করে।
আসলে উনি হয়তো মানসিক ভারসাম্যহীন এবং হঠাৎ করে এই আলিয়া মাদ্রাসার সামনে, বরগুনার আলিয়া মাদ্রাসার সামনে ভাসতে দেখা গেছে খালের মধ্যে, এই যে বারানি খালের মধ্যে। পরবর্তীতে এক লোক নেমে তাকে উঠিয়েছেন এবং তিনি বলতেছেন শ্বাস করতে, এ ওনারে আগে উঠাও, এই উপরে উঠাও, উপরে উঠাও, ধরে উপরে উঠাও, এ আরো কয়েকজন ধরো, কয়েকজন ধরো, এই কয়েকজনে ধরো, ঘষা লাগে না জানি, ঘষা লাগে না জানি, মাথা হাত দাও। কি যে একটা অবস্থা। পানি পুনি কিনা খায়, অটোতে উঠাও, অটোতে উঠাই দাও, মানুষ চাই যে দেয়।
কি একটা অবস্থা, অন্তর মধ্যে মানুষ ওরে মানুষ।
ভিড় হয়ে গেছে পুরো, পুরো দেখেন এই ব্রিজ, পুরো ব্রিজ ভিড় হয়ে গেছে। হঠাৎ করে এমন দৃশ্য দেখে যে কেউ আতঙ্ক হয়ে যেতে পারে, যার কারণে এরকম যানজট হয়ে গিয়েছে এবং ভিড় হয়ে গেছে। তাকে হাসপাতাল নেওয়ার জন্য এখানে মূলত হ্যাঁ হাসপাতাল লই যাও, হ্যাঁ সাইকেল টান দে, সাইকেল টান দে, হ্যাঁ হাসপাতাল লই যাও, হাসপাতাল শ্বাস করে, হ্যাঁ যাও একটু ভাই কষ্ট করে যাও, যান যান যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। আরে দে দে, এবার সাইকেলে সারা ওনার যাই দে হাসপাতাল, হাসপাতাল নিয়ে না, ধন্যবাদ আপনাকে, হাসপাতাল নিয়ে আগে চিকিৎসা দেন, ঠিক আছে, ওকে। অবশেষে হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে। এইখানে মূলত বাস এ প্রথম দেখছি কেটা এটা করলে এদিকে।
পাগলা মামারই
নেছে মামা, পাগলা মামা ওই দেখছে
আচ্ছা কি হয়েছে এটা কত প্রথম কি হয়েছে?
যে কলা গাছের ওখানে আর কি, ওর শুধু এই কলাটুকু দেখা গেছে।
হ্যাঁ
দেখা দেওয়ার পর পাগলা মামা ওই যে ওর হইলে ওই পাগলা মামা ওইখানে থাকে, হ্যাঁ ওই গাড়টা থাকে।
ওই ওই ঘরটায়,
কিন্তু পাগলা মামা ওরা কিছুক্ষণ আগে নাকি জায়গায় বসা দেখছে।
হ্যাঁ
বসা দেখার পর ও যে ওই জায়গায় গেছে, ভাবছে যে তারা দেখি গেলাম তাই মরলে কেমনে, কিন্তু পাগলা তো মামাই বুঝতে গেছে যে মরে না, একটা নাটক করে।
হ্যাঁ হ্যাঁ
আমরা এই ভাবছি যে আসলে মারা গেছে। মামাই যাইয়া চুল ধরে পানি দিছে, পর হেলা আজাদি উঠছে।
ও
হ্যাঁ মাথায় সমস্যা আছে অবশ্যই।
ও উনি কি এখানে ছিল ওই মহিলা?
হ্যাঁ পাগলা মামা এই জায়গায় দেখছে, এই জায়গায় গাডলাই আছিল, গাডলাই বসা ছিল।
তো ওই পাগলামা হইন থায়, ওটার নিচে হয়তো পানি জমে গেছে।
পানি এখন তো জোয়ারে পানি বেরিয়ে গেছে, এই জন্য এই যে ই আছে থাকার ব্যবস্থা আছে, এইগুলো উড়াইতেছে মনে হয়, ওই জায়গায় থাকে। এই আর গাছ গুছ লাগাইছো সব।
এই গাছ গোছ লাগাইছো না?
ও, এখানে এই ব্রিজের নিচে মূলত একজন, সেও মানসিক মানসিক রোগী, তো সেও এখানে থাকে। তো তার চোখে পড়েন এক মহিলা যে এখানে ভাসতে ছিল। তো এরপরে এখানে লোকজন জড়ো হয়ে যায় পরের মধ্যে। তো এরপর সেই যিনি মানসিক প্রতিবন্ধী উনিই আবার উঠাইছে। ভালো যারা এরা এখানে ভালো ছিল তারা কেউই নামে নাই, যিনি মানসিক প্রতিবন্ধী ছিল তিনি তাকে নেমে উঠিয়েছেন এই পানির মধ্যে থেকে উঠিয়ে এইমাত্র হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তো দেখেন যে সে মানসিক প্রতিবন্ধী হলেও একজন মানুষকে, যিনি এই ভাসমান ছিল তিনিও একজন মানসিক ভারসাম্যহীন, তাকে উদ্ধার করেছে। এটা আসলে সত্যি মানে কি বলবো যে মানুষের মধ্যে সহানুভূতি না থাকলেও কিন্তু যে একটি মানসিক প্রতিবন্ধী সে কিন্তু ঠিকই নেমে এখান থেকে এই খালের মধ্যে থেকে সেই ভারসাম্যহীন নারীকে উঠিয়ে হাসপাতাল নিয়ে গেছে। দেখেন যে কি একটা পুরো রাস্তা কিন্তু জাম হয়ে গেছে, এত লোক জড়ো হয়ে গেছে যে আসলে বিষয়টা কি ঘটছে, কি হয়েছে এটা জানার জন্য মূলত পুরো ব্রিজ দেখেন, পুরো ব্রিজ একদম ব্লক হয়ে গেছে। হঠাৎ করে মানে এই দৃশ্য চোখে পড়ে, মানুষের চোখে পড়ার পরে পরে উদ্ধার করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তো একজন এখানেই এই ব্রিজের নিচে থাকতো, সে তার চোখে প্রথম পড়ে এবং এখানেও কয়েকশো মানুষ দাঁড়ানো ছিল, কিন্তু তারা এখানে না নামলেও যারা যেই প্রতিবন্ধী মানুষটা ছিল তিনি কিন্তু ঠিকই নেমে এখান থেকে তারে উঠিয়ে এই ইতিমধ্যে তার যে হাসপাতালে নেওয়া হয়েছে। আমরা ধন্যবাদ জানাই তাকে যে সে একজন মানসিক প্রতিবন্ধী হয়েও একজন মানসিক প্রতিবন্ধীকে এখান থেকে উদ্ধার করেছে। এটা আসলে সত্যি মানে ভীষণ ভালো লেগেছে দেখে, যেখানে শত শত মানুষ থাকা সত্ত্বেও কিন্তু সেই পাগল মানুষটা সে নেমে এসে ভারসাম্যহীন নারীকে এখান থেকে উঠিয়ে ইতিমধ্যে হাসপাতাল নিয়ে গেছে। তো এই ছিল বিস্তারিত ঘটনা। আসলে আমরাও শুরুতে এসে বিষয়টা বুঝতে না পারিনি যে কি ঘটনা ঘটতেছে এখানে। মূলত এই যে যেখানে ভারসাম্যহীন মানুষটা, উনি কিন্তু এই গাছগুলো লাগিয়েছে এখানে বালতির মধ্যে বা ফুলের টবের মধ্যে এই গাছগুলো লাগিয়েছে, মানে মাটি মাটি এনে ভরাট করে এখানে এই গাছগুলো লাগিয়েছে। ওরা এখানেই থাকে, কিন্তু পানিতে পানিতে তলিয়ে যাওয়ার কারণে মূলত মানে পানি উঠতেছে, জোয়ারের পানি, যার কারণে এখানে তিনি থাকতে পারছেন না।
এখানে কি লেখা? পাগল বিলা বাল্য, এই যে লেখা দেখেন, পাগল
বাংলো বাংলো।
পাগল বিলা বাংলো বাংলো লেখা। এখানে তিনি থাকেন এবং তার চোখে পড়ার পরেই তিনি মূলত এই ভারসাম্যহীন মানুষটাকে এখান থেকে উঠে তিনি লিখে রাখছেন। ওখানে দেখেন মাটি দিয়ে লিখে রাখছে সাত আট ছয় মান বিসমিল্লাহ গণিতে লেখে, তারপর তিনি লিখছেন পাগলা বিলা বাল্য, পাগলা বিলা বাংলো, এটা কিন্তু তিনি লিখে রাখছেন। এবং এখান থেকে তিনি দেখে পরবর্তীতে এই খাল থেকে সেই ভারসাম্যহীন নারীকে উঠিয়ে হাসপাতাল নিয়েছে। কিন্তু এখানে শত শত মানুষ থাকার পরও কেউ কিন্তু সেই ভারসাম্যহীন নারীকে উঠায়নি বা নামেনি, কিন্তু সে ঝাঁপিয়ে পড়ে উঠিয়েছে। এবং দেখেন তিনি অনেক গাছ লাগিয়েছেন এখানে। এই যে হ্যাঁ বীর, তুমি আবার শেষকালে তুমি বসবা ডৌয়া। ধন্যবাদ সবাইকে।